ঈদ আসলে বন্ধুরা সবাই এলাকায় আসে ফিরে, কত উল্লাস রয়েছে যেন আমাদের সবাইকে ঘিরে।
আমাদের সকলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদ
রোজা শেষে নতুন চাঁদ দেখার আগ্রহে সবাই দাঁড়িয়ে আছে এবং তাকিয়ে আছে আকাশের দিকে, কখন চাঁদ উঠবে এবং গোলা বারুদ ফুটাবে।
আল্লাহ
ঈদ আনন্দ উপভোগ করার জন্য চলে যাচ্ছি আমরা মানিকের শ্বশুর বাড়ি ব্রাহ্মণবাড়িয়াতে। ধূলিকণার শহর সেই ব্রাহ্মণবাড়িয়াতে আমরা পৌঁছেই মজা মাস্তি এবং হাসি আনন্দে ঠাট্টায় আমরা মেতে উঠি সবাই একসাথে।
এই আমাদের ইচ্ছুক কি কি চালা? ইসু ভাই কি, ইসু ভাই কি ধান্না মনিস নাকি?
সম্পূর্ণ একটি গ্যাংস্টার নিয়ে আমরা চলে গিয়েছি মানিকের শ্বশুর বাড়িতে। সেই শ্বশুর বাড়ির পাশেই আমরা হাঁটতেছি, মজা মাস্তি এবং আনন্দ উল্লাস করতে।
আর ইমুন্নাটার বেটা তার বলে বয়স হইছে না, বুঝলি? এ পুরাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখছে, মক্কা দিয়েছে। এ হুন, আজকে এমন একটা দিন আমরা নাজমুলের হুগের এটা জানি ভালো হয়েছে নাকি? আল্লাহ সবাই দোয়া করেছে আমার নাজমুলের ইয়ার যাতে যাই আল্লাহ। নাজমুল দেখ, ওই দেখ হোর বাইর জায়গায় মানিকের হোর বাইতে আমরা ঘুরতাম হয়েছে। হ্যাঁ, এই হোর বাইর আমরা কবে নিবি? দেখ নাজমুল দেখ, ওই দেখ হুমায়ুন আইছে, এই আইছে, ওই দেখ ইসুফ আইছে, দেখ ইসুফ, ওই দেখ মানিক, আর ওই দেখ ওই যৌন। এবারে আমাদের সচিব দেখ
পোলাপাইন ঈদের বেড়ানির ভিতরে মানিকের শ্বশুর বাড়িতে আসছে, আর সেই সুবাদে মানিকে একের পর এক খাবার আনতেছে। আর এই ছেলেগুলা সব সব খাইতেছে। একটা সীমাবদ্ধতা তো আছে যে এই জিনিসটা খাবো না, এই জিনিসটা খাইতে মানা না। এই যে ঘুমাই না। এই সজীব ভাই, আপনি তো মিয়া অন্যের শ্বশুর বাড়িতে মিয়া খাইতে খাইতে একটা নিজের শ্বশুর বাড়িটা কবে করবে? এই যে দেখেন মিয়া, পেটই নাই। আর কেডা আছে? এই যে আরেকটা আবি একটা বিয়ার কথা কইলে কয় বিলে বিয়া শাদী হন না, পরে পরে। আরে আমরা এই বয়সে বড় বেটি এটা কামায় না, তারপরে না আমরা। হ্যাঁ? আরে মিয়া, বয়সে বড়, এই এই একটা বয়স 30 শেষ, 31 সামনে পড়বো, এই যে 31 সামনে পড়বো, তারপরেও বিয়ে করে না, পরে শ্বশুর বাড়ি যাই করছে। হ্যাঁ,
গল্প, মজা মাস্তি আর আনন্দ উল্লাসের পর চলে আসলো বিদায়ের ঘন্টা।
Hi guys.
কিছু কহ তইলে না মজা লাগবে, তুই তো কিছু কইতারস না।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এখন আমরা আছি পাঁচজন একসাথে হয়েছি ঈদের ছুটিতে, সবাই বেড়াতে আসছে গ্রামে। এই যে প্রণয় সাউ, তাকে বহুদিন পরে দেখলাম। এই যে হুমায়ুন আসছে সিলেট থেকে। আমরা এখন আছি গ্রামের বাড়িতে, সবাই ঈদ আনন্দে লুঙ্গি পরে বের হয়ে গেছি।
ঈদের সময় বন্ধুরা একসাথে হওয়াটা সত্যি অসাধারণ একটি মুহূর্ত কাটে আমার। এই যে দেখুন সবাই আনন্দ উল্লাসে মেতে উঠছে, হাঁটাহাঁটি ঘোরাঘুরি একদম সবাই সবার মতো করে আমরা হাঁটতেছি চলতেছি, সত্যি অসাধারণ মুহূর্ত কাটাচ্ছি। এই যে এখানে কিছু লোক লুঙ্গি পরে দাঁড়িয়ে আছে নিজেদেরকে বাতাস খাওয়ানোর জন্য। মানিকও চলে আসছে আমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
তো সাইকেলটা দে, নাম চিনস না তো সাইকেলতে নাম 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 তুই নাম বেড়া, এই সাইকেল ল।
ও এই মাথাত গেল দৌড়ায় আনন্দ মজা দিয়া।
হ্যাঁ।
এবারের ঈদে আমরা রায়হানকে খুব মিস করেছি, কারণ রায়হান এবারের ঈদে আমাদের সাথে দেখা করার সেই সময়টুকু হয়ে ওঠে নাই। যদিও শেষ মুহূর্তে আমরা রায়হানকে আমাদের পাশে পেয়েছি।
আমরা সবাই চা পাইছি, তুমি চা পাও না, তোমার অনুভূতিটা কি একটু বলো।
মানে তারা মনে করছে কি তোরা সবাই স্যার, আমি লুঙ্গি পরেছি।
ঈদের পরবর্তী সময় মজা মাস্তি আড্ডা এবং ঘোরাঘুরি সব কিছুই আমাদের নিবিড় পর্যবেক্ষণে হয়েছে। সত্যি অসাধারণ মুহূর্ত কাটালাম ঈদের সেই পরবর্তী সময়গুলো। আমাদের আনন্দ ঘন মুহূর্তগুলো, সেই মুহূর্তগুলো আমি ক্যামেরায় বন্দি করতে পেরে সত্যি আনন্দিত এবং ধন্যবাদ সবাইকে।